হে গাইস, গুড মর্নিং, শুভ সকাল। একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে আমি দুষ্টু তোমাদের সামনে থেকে চলে এসেছি। তো একবারে রান্নাঘর দিয়ে তোমাদের সামনে আসলাম। দেখতেই পেলে ভাত আর ডাল কিন্তু বসিয়ে দিয়েছি এই পাশে, কারণ অনেক বেলা হয়ে গেছে জানো তো। ঘুম থেকেই উঠেছি 9:30টার সময়, কী বলবো এত দেরি হয়ে গেছে। এখন এখানে ভাতটা আর ডালটা বসিয়ে দিয়েছি। ও ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে আজকে বলেছি খেতে, প্রতিদিন আর বেগুন ভাজা খেতে ভালো লাগে না, তো এই জন্য ওকে বলেছি যে তুমি আজকে ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাতটা খেয়ে যাও, ভালো লাগবে। বললো যে ঠিক আছে চলো তাই খাবো। তো তার জন্য এখানে ভাত ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছি। সকালের টিফিনটা ওর করা হয়ে গেছে যদিও বা। আর জানো তো আমাদের এখানে জলের খুব সমস্যা হয়েছে, তার জন্য ও জল আনতে গেছিলো কর্পোরেশনের জল, কিন্তু কী হয়েছে বলো তো, জল নেই। তারপরে আবার মা তো রেগে গেছে, এমনিতেই দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে। আর আমরা তো এই কলের জল খাই না, ট্যাঙ্কির জল খাই না, ট্যাঙ্কির জলটা একটু ভালো না। তো আবার ওরা গেল কর্পোরেশনের জল, পিসি শাশুড়িকে ফোন করলো যে ওদের ওইদিকে নাকি আছে, তো সেখানে গেল জল আনতে। কি বলবো, তো চলো ভাতটা মোটামুটি হয়ে গেছে। ভাত আগের দিনের ভাত ছিল সেটা মিশিয়ে দিই। আর আমার গলার ব্যথাটা না কম, ব্যথা তো নেই, কাশিটা কিছুতেই কমছে না, কী যে জ্বালায় পড়েছি।
প্রেগনেন্সির এই অবস্থায় এসে আমার এমন ঠান্ডা লেগেছে যে কি বলবো, তোমাদের সাথে যে ভয়েস দিয়ে মানে কথা বলবো সেটাও হচ্ছে না। গলাটা দেখতেই পাচ্ছ অবস্থা ভীষণ খারাপ আর ভীষণ ব্যথা, জানো তো। আর এই দিকে সমস্ত কাজ বাজ সেরে আমার এখন কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে। স্নান টান করে ওকে পরিয়েও নিয়েছি, ওকে দিয়েছি দুটো বিস্কুট খেতে, আর আমিও এদিকে দুটো ক্রিম বিস্কুট খেয়ে নিয়েছি। ছোটোবেলায় এই বিস্কুটগুলো খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগতো, কিন্তু এখন কেন জানি না ভালো লাগছে না। শখ করে নিয়ে এসেছিলাম, কিন্তু খাওয়ার পর বেশ মানে ভালো লাগছে না, কেমন একটা জানি লাগছে, মুখটা বেস্বাদ হয়ে যাচ্ছে জানো তো।
তারপর চলে যাব, আজ শুটকি মাছ হবে। তো অনেক দিন থেকেই খেতে ইচ্ছে করছিল শুটকি মাছ, মানে ড্রাই ফিশ। আমাদের বাড়িতে কিন্তু মাঝে মাঝে হয়। আমি খেতে ভীষণ বড় পছন্দ করি, আমার বড় খেতে ভীষণ পছন্দ করে। আর বলে গেছিলো যে বেশ ঝাল ঝাল করে করতে, যার জন্য এখানে একদম দেখো মাথা টাটা পুরো ঢেকে নিয়েছি যাতে ঠান্ডা কোনো মতেই না লাগে। কিন্তু ঠান্ডা বাবাজি তো আমাকে ছাড়বেই না, একদম ঘাপটে বসে পড়েছে আমার সাথে। যতই ঠান্ডা লাগুক আর যতই যা কিছু হোক, বাড়ির বউদের তো আর কাজ ফেলে রাখা যাবে না। বাড়ির বউ বলে কথা, সংসারের হাল তো ধরতেই হবে, আর বিশেষ করে হেসেল তো ধরতেই হবে। তো যতই শরীর খারাপ হোক না কেন, ভূমিকম্প হয়ে যাক, পৃথিবী ইস্পাত থেকে উস্পার হয়ে যাক, বাড়ির মানে সংসারের হেসেল যদি বাড়ির বউরা ছেড়ে দেয় তাহলে কিন্তু ব্যাস সেই দিনটা একদম কি বলবো। যাই হোক, এত কথা না বাড়িয়ে চলো দেখাই তোমাদের শুটকি মাছটা। দেখো করে নিয়েছি, ভীষণ কিন্তু টেস্টি হয়েছিল খেতে। পেঁয়াজ কলি আমি একটু দিয়েছিলাম, আলু আর মশলা যেগুলো লাগে সেগুলো দিয়ে খুব সুন্দর করে করেছি, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। যদিও বা আমি অনেকটা পরেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, কিন্তু এই শুটকি মাছটা খেয়ে বরমশাই ভীষণ মানে খুশি হয়েছিল, বলেছিল এতদিনে একটা মনের মতো শুটকি মাছ খেয়েছি, সত্যি মানে ভীষণ ভালো হয়েছিল।
রান্না কমপ্লিট হয়ে গেছে, এখানে গরম জল বসিয়েছি, এখানে ফ্লাক্সে রেখে দেবো। আর খাওয়ার জন্য এখন কালকে খিচুড়ি ছিল সেটা নিয়ে নিয়েছি, আর এখানে শুটকি মাছ আর ডাল করেছিলাম, আর করলা ভেজেছি, শাক আছে। এই হলো ভাত, আর খাবো না।